এই ছেলেটির বয়স তিরিশ বছর হওয়া সত্ত্বেও সে তার মায়ের কোলের মধ্যে থাকতো এবং ছেলেটির মা আজকে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন বানিয়ে দিচ্ছে, কারণ ছেলেটি আজকে তার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাবে। এজন্য ছেলেটির মা তার ছেলেকে সাজিয়ে গুছিয়ে দেয় এবং ছেলেটির বুকে আঠা দিয়ে কিছুটা চুল লাগিয়ে দেয় যেন তার ছেলেকে আরো বেশি সুন্দর দেখায়। এরপর ছেলেটির মা দেখতে পায় তার ছেলের পায়ের নখগুলো অনেক বড় বড়, এজন্য সে একটা নখ কাটার দিয়ে তার ছেলের পায়ের নখগুলোকে কাটতে শুরু করে। কিন্তু নখ কাটতে গিয়ে ছেলেটির পা কিছুটা কেটে যায় এবং তখন ছেলেটি বাচ্চাদের মতো কান্না করতে শুরু করে দেয়। এদিকে ছেলেটির মা তার ছেলের নখগুলোকে যত্ন সহকারে রেখে দেয় এবং সে তার ছেলেকে জামা প্যান্ট পরিয়ে সাজিয়ে গুছিয়ে তার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করাতে নিয়ে যায়। এরপর ছেলেটি রেস্টুরেন্টে গিয়ে তার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করে। এদিকে ছেলেটির মা দূর থেকে দূরবীন লাগিয়ে তার ছেলেকে দেখতে থাকে এবং হঠাৎ করেই ছেলেটির মোবাইলে এস এম এস আসে এবং সে দেখতে পায় তার মা তাকে মেয়েটিকে বিয়ের প্রস্তাব দিতে বলছে এবং তখন ছেলেটি তার পকেট থেকে আংটি বের করে মেয়েটিকে বিয়ের প্রস্তাব দেয়। কিন্তু ছেলেটির মা দূর থেকে দেখতে পায় তার ছেলের দাঁতে নোংরা লেগে রয়েছে, এজন্য সে দ্রুত তার ছেলের কাছে যায় এবং সে তার ছেলের দাঁত থেকে নোংরা পরিষ্কার করে দেয়। এরপর ছেলেটি আবারও মেয়েটিকে বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য প্রপোজ করে, কিন্তু তার হাত থেকে আংটিটি নিচে পড়ে যায় এবং তখন ছেলেটির মা তার ছেলের হয়ে মেয়েটিকে প্রপোজ করে বসে, কিন্তু এসব দেখে মেয়েটি অবাক হয়ে যায় এবং তখন এই মেয়েটি বুঝতে পারে এই ছেলেটি বড় হয়ে গেছে, কিন্তু সে এখনো বাচ্চাদের মতো তার মায়ের ওপর নির্ভরশীল। এজন্য মেয়েটি রাগ করে সেখান থেকে উঠে চলে যায়। এদিকে ছেলেটি বাচ্চাদের মতো কান্না করতে থাকে।
有人。